নমস্কার। আগস্ট মাস, তার রাশিফল নিয়ে আজকের এই অনুষ্ঠান। আশা করি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। চলুন আগস্ট মাস আপনাদের কেমন যাবে আমরা জেনে নিই। প্রথমেই যদি এই মাসে আমি গ্রহের অবস্থান দেখি, তাহলে দু একটি কথা প্রথমে শুরু করছি, তারপর একে একে মূল অনুষ্ঠানে আমি আসব। আগস্ট মাসে দেখা যাচ্ছে রাশিচক্রের একদম প্রথম এক তারিখ থেকে মঙ্গল বৃষ রাশিতে থাকছে এবং বৃহস্পতিও কিন্তু বৃষ রাশিতে মঙ্গলের সঙ্গে একত্রিত অবস্থায় থাকবে। ছাব্বিশে আগস্ট মঙ্গল মিথুন রাশিতে প্রবেশ করবে। শনি নিজের ঘরেই আছে, অর্থাৎ কুম্ভ রাশিতেই আছে, মূল ত্রিকোণে আছে এবং রেট্রোগেট পজিশনে সে থাকছে। পাঁচ তারিখ বুধ রেট্রোগেট হবে, আমরা দেখতে পাবো সিংহ রাশিতে, এবং পুনরায় আবার বাইশ তারিখ বুধ কর্কট রাশিতে তার পশ্চাৎ প্রসরণ হবে। রেট্রোগেট পজিশনে বুধের পশ্চাৎ প্রসরণ এবং কর্কট রাশিতে বুধ বাইশ তারিখে প্রবেশ করবে। এরপরে আরেকবার উনত্রিশে আগস্ট বুধ ডাইরেক্ট মোশনে আসবে এবং কর্কট রাশিতেই থাকবে। ষোলো তারিখ খুব মেজর একটা ট্রানজিট হতে চলেছে, সেটা হলো রবির ট্রানজিট, অর্থাৎ রবি নিজ রাশি সিংহ রাশিতে প্রবেশ করবে। পঁচিশ তারিখে শুক্রের প্রবেশ হবে এবং শুক্র সিংহ রাশি থেকে সে কন্যা রাশিতে শুক্রের ঘর পরিবর্তন হবে। রাহু তো আছে আপনারা জানেন মীন রাশির ঘরেই, এবং তার যে অ্যাক্সিস তার সপ্তম ঘরে কেতু আছে কন্যা রাশির ঘরে। আর চন্দ্র প্রতি সোয়া দুদিন অন্তর তার ঘর পরিবর্তন করবে। এটা হচ্ছে অগস্ট মাসের গ্রহের অবস্থান, এক তারিখ থেকে পুরো মাস জুড়ে তার কি অবস্থান, তার উপর ভিত্তি করেই এই অনুষ্ঠানে আপনাদের এই মাস কেমন যাবে, কতটা ভালো কতটা মন্দ, সেটা নিয়েই আজকের এই অনুষ্ঠান। চলুন আমরা শুরু করি।
এবার আসুন আমরা যাদের সিংহ রাশি সিংহ লগ্ন তাদের আগস্ট মাসের রাশিফল নিয়ে আমরা আলোচনা করি, কেমন যাবে আপনাদের এই আগস্ট মাস। সিংহ রাশি হচ্ছে অগ্নিতত্ত্বের রাশি এবং সিংহ রাশি স্থির রাশি, অধিপতি হচ্ছে এখানে রবি।
এবার আগস্ট মাস স্বাস্থ্যের জন্য সব থেকে ভাইটাল হতে চলেছে। উচ্চ রক্তচাপ এবং যাদের হার্টের কোনো সমস্যা আছে, আমি তাদেরকে বলছি তারা অবশ্যই একটু যেন সতর্ক থাকে, কারণ এই সময় কিছু টেনশন বাড়তে পারে, শারীরিক দিক থেকে ছোটখাটো চোট আঘাত আসার সম্ভাবনা আছে। পরিবার পরিজনকে নিয়ে যে চিন্তাগুলো আপনাদের স্বাস্থ্যের জন্য চলছে বা ব্যয় যেটা হচ্ছে, সেটা বাইশ তারিখের মধ্যে বলা যায় অনেকটাই কম হবে, কিন্তু বাইশ তারিখের পর থেকে একটু ব্যয় কিন্তু বাড়তে পারে, কারণ আপনার দ্বিতীয় পতি অর্থাৎ ধনস্থানের অধিপতি বুধ সে দ্বাদশে চলে আসবে এবং পাঁচ তারিখে অলরেডি দেখা যাবে বুধ কিন্তু রেট্রোগ্রেড পজিশনে থাকবে। তা এই দিকে একটু বেশি বাড়তি সতর্কতা আপনাদের অবলম্বন করতে হবে। এবার চলে আসছি আপনাদের বিদ্যাভাব কেমন থাকছে, শিক্ষার জায়গা এবং কর্মের জায়গা কেমন থাকবে, চলুন আমরা জেনে নেব। সিংহ রাশি সিংহ লগ্নের জাতক বা জাতিকাদের জন্য বিদ্যাস্থান অতীব শুভ থাকছে। এই মাসে কিছু প্রাপ্তি, কিছু সুযোগ সুবিধে আপনি পাবেন। যারা স্কুল কলেজ উচ্চশিক্ষার জন্য পড়াশোনা করছেন, বিভিন্ন টেকনিক্যাল লাইনে পড়াশোনা, চিকিৎসা স্বাস্থ্যের সঙ্গে, তাদের ক্ষেত্রে সুযোগ সুবিধা বাড়বে। বাইরে যোগাযোগ, বাইরে যাওয়ার একটা সুযোগ আপনারা পাবেন। পঁচিশ তারিখে শুক্র কন্যার ঘর অর্থাৎ আপনার দ্বিতীয় ঘরে কিন্তু নিচস্থ হবে, তাই যা কিছু করবেন অন্তত এক থেকে পঁচিশ তারিখের মধ্যেই করার চেষ্টা করুন। এই সময়টা আপনাদের জন্য অনেকটাই পজিটিভ থাকবে। পরবর্তী সময় কিছুটা কিন্তু চাপের মুখ আপনাকে দেখতে হবে। এমনিতেই দেখুন সিংহ রাশি দু হাজার চব্বিশ সাল যে খুব একটা ভালো গেল তা কিন্তু না, এখনো বছরটা শেষ হয়নি, তবে আশাহত হবেন না। আগস্ট মাস থেকেই কিন্তু আমি যা দেখতে পাচ্ছি ধীরে ধীরে কিন্তু সময় পরিবর্তন হবে, কারণ ষোলো তারিখ থেকে আপনার রাশি বা আপনার লগ্নের যে অধিপতি রবি, তার কিন্তু একটা ভালো অবস্থান, অর্থাৎ আপনার নিজের ঘরেই, সিংহের ঘরেই কিন্তু সে আসতে চলেছে। অবশ্যই এই দিকটা কিন্তু খুবই ভাইটাল হতে চলেছে। সিংহ রাশি ষোলো তারিখ থেকে সময়টা অনেকটাই ভালো, অনেকটাই ভালো যাবে। কর্মের জন্য বলতে গেলে আপনি বাইরে যোগাযোগ যেমন পাবেন, আপনারা যারা নতুন কর্মের চিন্তা ভাবনা করছেন তাদের ক্ষেত্রে সুযোগ সুবিধা আসছে। বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন তারা আগামী দিনে কাজের সুযোগ পেতে চলেছে। যারা কিছু অস্থায়ীভাবে আছেন, কাজে আছেন, তারাও কিছু না কিছু সুযোগ সুবিধে পাবেন। ইনক্রিমেন্ট বাড়তে পারে, স্থায়ীকরণের একটা ভালো দিক হতে পারে।
আপনি পদোন্নতি, পদমর্যাদা, সম্মান প্রাপ্তি এগুলোর কিন্তু সুযোগ আসছে। তবে স্বাস্থ্যের জন্য আমি বারবার প্রথমেই যেটা বললাম, একটু ভাবনা চিন্তা করতে হবে। কিছু ক্রনিক ডিজিজ এতদিন ধরে হয়তো যেগুলো আপনাকে ভোগায়নি, সেগুলো কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বাড়তে পারে। এমনিতেই দেখুন বর্ষার সময় চলছে, স্কিনের প্রবলেম কিন্তু সিংহ রাশি থাকে। হার্ট, স্কিন এবং উচ্চ রক্তচাপ যাদের আছে তাদেরকে আমি বলবো অবশ্যই বেশি করে সতর্ক থাকবে। অর্থনৈতিক দিকটা আপনাদের এই সময় অনেকটা তুলনামূলক ভালো থাকবে, যদিও একটা প্রচন্ড ক্রাইসিসের মধ্যে আপনারা আছেন, একটা চাপের মধ্যে আছেন, মানসিক উদ্বেগের মধ্যে আছেন। যারা সিংহ রাশি বা সিংহ লগ্ন যাদের আছে তারা নিশ্চয়ই এই অনুষ্ঠান দেখছেন এবং তারা বুঝতে পারছেন কেন বলছি। কারণ পরিবার পরিজনের সঙ্গে তাদের একটা কিছু কিছু ক্ষেত্রে মিসআন্ডারস্ট্যান্ডিং এবং কর্মক্ষেত্রে একটা বলা যায় ডামাডোল চলছে। এটা কিন্তু আগস্ট মাস থেকে এবার ধীরে ধীরে আপনাদের ঠিক হবে। কারণ দেখুন অষ্টমে রাহু আপনার প্রচন্ড নেগেটিভ ইম্প্যাক্ট ফেলছে, যেটা একদমই ভালো না। তাই বারবার বলছি সিংহ রাশি মাথা শান্ত রেখে এগাতে হবে, কারণ কর্মের সুযোগ আসছে। অর্থনৈতিক দিক থেকে আপনি অনেকটাই আগস্ট মাসে তুলনামূলক আগের থেকে লাভবান হবেন। চেষ্টা করবেন ব্যয়টাকে যতটা পারা যায় কমানোর, কারণ এই সময়টা আপনাকে ঠিক ঠিকভাবে এগিয়ে যেতে হবে, কারণ আগামী দিনগুলো পড়ে থাকছে, এখনো অনেক সুযোগ আছে, সেগুলোকে যাতে আপনি কাজে লাগাতে পারেন তার জন্য অবশ্যই আপনি এই সময়টা আমি বলবো একটু টিকে থাকুন, নিজের উপর ভরসা রাখুন, ধৈর্য রাখুন, ঈশ্বরের প্রতি আপনি বিশ্বাস রাখুন, আপনি নিশ্চয়ই সফলতা লাভ করবেন। অর্থনৈতিক দিক থেকে তাই আপনার এই মাস আগস্ট মাস তুলনামূলক ভালো। এবার আসছি দাম্পত্য দিকটা আপনার কেমন থাকবে এবং পরিবার পরিজনের সঙ্গে আপনার সম্পর্কের দিকটা কেমন থাকবে। দেখুন দাম্পত্য দিকে আপনি আপনার পার্টনারের সাপোর্ট পাবেন, কিন্তু এই সময়টা কিছুটা একাকিত্ব আপনাকে গ্রাস করতে পারে। তাই চেষ্টা করবেন মন ভালো রাখা যায়। আপনার হবি, আপনার প্যাশন গুলোকে নিয়ে এই সময় একটু বেশি ভাবতে পারেন। যারা সৃজনশীল মানুষ আছেন, ক্রিয়েটিভ ফিল্ডের মানুষ আছেন, কর্মজীবনে তারা কিন্তু অনেকটাই উন্নতি লাভ করবেন। তাই সেক্ষেত্রে আপনি সেই সেই কাজগুলো করতে ভালোবাসেন যেগুলো, বা যেগুলো করবেন মনে করছিলেন এতদিন ধরে, এবার সেগুলো করতেই পারেন।
যারা অ্যাজ এ ডক্টর হিসাবে, চিকিৎসক হিসাবে যারা প্র্যাকটিস করছেন, যারা নার্সিংয়ে আছেন, যারা বিউটি পার্লার, শৌখিন সামগ্রিকের উপরে ব্যবসা বাণিজ্য, খাদ্যদ্রব্যের উপরে ব্যবসা বাণিজ্য করছেন, ল্যান্ড প্রপার্টিতে যারা কেনাবেচার সঙ্গে যুক্ত আছেন, বা এই মুহূর্তে আপনি হয়তো ভাবছেন একটা নতুন গৃহ আরম্ভ করবেন, আমি বলবো এক থেকে বাইশ তারিখ সময়টা ভালো, তারপরে কিন্তু একটু ডিস্টার্ব আছে, তাই একটু দেখে বুঝে অবশ্যই করতে হবে। বাইশ তারিখের পরে না করাই ভালো হবে। যে কোনো সিদ্ধান্ত মেকিং এর ক্ষেত্রে আমি বলবো আগস্ট মাসের ষোলো থেকে বাইশ তারিখ এই সময়টা কিন্তু খুব ভালো সময়, আপনি করতে পারেন। যারা আইনি জটিলতায় আছেন, কোনো মামলা মোকদ্দমা ঝামেলা অশান্তি লিটিগেশনে আছেন, তাদের ক্ষেত্রেও একই কথা, আপনি আইনি পরামর্শ নেবেন এবং সেটাও কিন্তু বাইশ তারিখের আগে করলেই আমার মনে হয় ভালো হবে। যারা ইনভেস্টমেন্ট করেন, ট্রেডিং করেন, share, equity, bond, mutual fund, এই ধরনের ইনস্টিটিউটগুলোতে, সেখানে একটু দেখে বুঝে করবেন, নাহলে কিছু ক্ষেত্রে লস হতে পারে। তাড়াহুড়ো করে হুটোপাটি করে কোনো ডিসিশন মেকিং করাটা এই সময় আপনার জন্য মোটেই ভালো নয়। পরিবার পরিজনের সঙ্গে আপনার সম্পর্ক তুলনামূলক আগের থেকে অনেকটাই ভালো হবে। দাম্পত্য দিকে আপনি আপনার পার্টনারের সাপোর্ট কিন্তু পুরোটাই পাবেন। ফিনান্সিয়াল জায়গাটা আপনার অনেকটাই স্ট্রং হবে আগের তুলনায়, ঘাবড়ানোর কিছু নেই, কারণ আপনাদের ভেতরে যে লিডারশিপ ব্যাপারটা আছে, আপনাদের যে দক্ষতা এবং ক্ষমতা আছে, যে কোনো সিচুয়েশনকে, নেগেটিভ সিচুয়েশনকে পজিটিভ জায়গায় নিয়ে আসা, ট্যাকল করার ক্ষমতা একমাত্র যদি থাকে সেটা হলো এই অগ্নিতত্ত্বের রাশি সিংহ রাশি। কারণ সিংহ সকলকেই কিন্তু লিড করতে পারে। শুধু মনে রাখবেন সততা, নিষ্ঠা এবং ন্যায়পরায়ণতা, তৎসহ আপনার কর্মের প্রতি যে এতদিন যে একটা ল্যাক অফ কনসেন্ট্রেশন চলছিল সেটাকে আরেকটু পজিটিভ জায়গায় নিয়ে আসুন, সেটাতে কনসেন্ট্রেট করুন, ভালো কাজ করুন, শরীরের দিকে লক্ষ্য রাখুন, দেখবেন এই মাস আগস্ট মাস তুলনামূলক অনেকটাই আপনার ভালো যাবে। প্রেম প্রীতি রিলেশনশিপের জায়গায় একটু দেখে বুঝে চলুন, কিছু কথা যখন বলবেন সেটা ভেবে চিন্তে বলুন, কিছুটা শান্ত বিহেভিয়ার আপনার প্রয়োজন। ইগোটাকে এই সময় আমি বলবো একটু পেছনের দিকে রাখুন, কারণ সিংহ রাশির মানুষদের মধ্যে কিছুটা হলেও দাম্ভিকতার ব্যাপার চলে আসে, কারণ তাদের ভেতরে দক্ষতা এবং ক্ষমতা, ক্যাপাবিলিটি অনেকটাই বেশি থাকে, তাই বহু মানুষ তাদেরকে ভুলও বুঝে যায়। এগুলোকে একটু দেখে বুঝে চলতে পারলে অবশ্যই আপনি মানুষের প্রিয়ভাজন হবেন এবং সেখানে বহু মানুষ আপনার সঙ্গে যুক্ত হবে। আগামী দিনে সেখানে আপনারই জয় জয়কার হবে। আপনার ক্ষেত্রে শুভ সংখ্যা এক সংখ্যা এবং তিন সংখ্যা। আপনি যে রং এই আগস্ট মাসে ব্যবহার করবেন সেটি হলো সাদা, হলুদ।
বাড়ি থেকে যখন বেরাবেন তখন একটি উপায় আমি আপনাকে বলবো, সেটা অবশ্যই অবলম্বন করবেন। প্রত্যেকের জন্য বলছি, আপনার রাশি যাই হোক, এটা বারোটি রাশির জন্যই কিন্তু আমি বলছি, অবশ্যই করবেন। শ্বাসটাকে এক নাক ধরে আরেক নাক দিয়ে বাহিত করবেন, ডান দিকে ধরে বাঁ দিক বা বাঁ দিক ধরে ডান দিক, যেদিকে শ্বাস প্রশ্বাসটি সুন্দরভাবে চালিত হবে সেই দিন সেই পাটি আপনি সবার আগে দিয়ে বাড়ির বাইরে বেরান, আপনি কর্মে সফলতা পাবেন, আপনার বাধা বিপত্তি অনেকটাই কমবে। আর অর্থনৈতিক দিক থেকে কোনো কারণে, মানসিক দিক থেকে, শারীরিক দিক থেকে যারা ভুগছেন বিভিন্ন সমস্যায়, তাদের জন্য আমি আগেও বলেছি এই টোটকাটি, আপনারা যারা পুরনো শ্রোতা বন্ধু দর্শক আছেন তারা অবশ্যই জানেন, যারা নতুন আছেন তারাও এটা অবশ্যই জেনে রাখুন। সকলেই এটা করতে পারবেন, সকল রাশি সকল লগ্নের মানুষ। শুক্রবার এবং শনিবার একটি প্রদীপ, যদি মাটির প্রদীপ হয় ভালো, অথবা আপনি বাড়িতে যে প্রদীপে আপনি সন্ধ্যারতি করেন সেই প্রদীপ দিলেও হবে। সেই প্রদীপে সর্ষের তেলে একটু কালো তিল দিয়ে প্রদীপটি বাড়ির সদর দরজায় বা আপনার ঠাকুর ঘরে আপনি জ্বালিয়ে রাখুন। পরপর দুদিন করবেন, শুক্রবার এবং শনিবার। তারপর শনিবারের পরে রবিবারে ওই তেলটি আপনি ফেলে দেবেন। এরকমভাবে প্রতি সপ্তাহে শুক্র শনিবার পরপর দুদিন করবেন, দেখবেন আপনাদের আর্থিক ক্ষতিগুলো অনেকটা কম হবে, শারীরিক দিকের সমস্যাগুলো অনেকটাই কম হবে। আপনি করে দেখুন, কমেন্ট বক্সে লিখে জানাবেন আপনি কতটা ভালো ফল পেলেন। ডিসক্রিপশানে আমি দিয়ে রেখেছি নবগ্রহ স্তোত্রম, সেই নবগ্রহ স্তোত্রমটি আপনি পাঠ করবেন। হনুমান চালিসাও আপনি পাঠ করতে পারেন। সঙ্গে আপনি বারবার বলছি, একটু মেডিটেশন বা ধ্যান একটু অবশ্যই করবেন। মনকে স্থির রাখতে হবে, প্রচুর কর্ম করতে হবে। সবাই যদি পারে আপনিও পারবেন। এই হেরে যাওয়ার মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে আপনাকে। তাই আগস্ট মাস আপনাদের শুভ হোক, মঙ্গল হোক, পরমপিতার কাছে আমি এই প্রার্থনাই করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অনুষ্ঠান দেখতে থাকবেন। নমস্কার।